হ্যালো বন্ধুরা, কেমন আছো? দুপুরে আমি অনেক আয়োজন নিয়ে চলে এসেছি। আজকে মঙ্গলবার, এবার কী কী রান্না করছি দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে ঢ্যাঁড়স ভাতে ভাত, আর এখানে এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি। এই দিনে এখন বাঁধাকপি তরকারি খেতে এলে মাছের মাথা দিয়ে নেনে, চিংড়ি মাছ দিয়ে নেনে, ইলিশ মাছের মাথা দিয়ে। আমি কাটা বানাও মাছের মাথা দিয়ে একটা বাঁধাকপি তরকারি করেছি। আর এখানে এই যে আমুদি মাছে সরষে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, আর লঙ্কা ভেজে রাখছি, ঢেঁড়স মাখাবে। এখানে ঝুড়ি ঝুড়ি আলুর পকোড়া করছি বেসন পেঁয়াজ দিয়ে। আর এখানে এই যে আমুদি মাছে সরিষা দিয়া করিয়া সরিষা দিয়ে পাতলা ঝাল করছি আমুদি মাছে। এই আলু দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, টমাটো বাটা, পেঁয়াজ বাটা। দেখো এখানে ঝাল। এই দুপুরে এই আয়োজন করেছি। এই দুপুরে এই আয়োজন করেছি। ভালো লাগলে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।